পনেরোই আগস্ট ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করার দুদিন অতিক্রান্ত। ভারতীয় সংবিধানকে অমান্য করে সেই উত্তোলিত জাতীয় পতাকা এখনও নামানো হয়নি বলে পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেওয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। স্থানীয় মানুষ সহ বিরোধীদের ক্ষোভের মুখে এখন অস্বস্তিতে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত কর্তৃপক্ষ। জাতীয় পতাকার মর্যাদা লঙ্ঘন হওয়ায় ব্যাপক ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. পনেরোই আগস্টের দিন সকালে জাতীয় পতাকা উত্তোলন করা হয় মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেওয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। তারপর দুদিন পেরিয়ে গেলেও সেই পতাকা নামানো হয়নি। ফলে জাতীয় পতাকার মর্যাদা লঙ্ঘন হওয়ায় ব্যাপক ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। ভারতীয় সংবিধানকে অমান্য করে সেই উত্তোলিত জাতীয় পতাকা এখনও নামানো হয়নি বলে পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এই বিষয়ে তৃণমূলকে এক হাত নিতে ছাড়েনি বিরোধী দল। ফরাক্কা ব্লকের বিজেপির ভাইস প্রেসিডেন্ট রামু ঘোষের অভিযোগ, স্বাধীনতা দিবসের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরেও কেন জাতীয় পতাকা যথাসময়ে নামানো হয়নি? এটি শুধুমাত্র অবহেলার পরিচয় নয়, জাতীয় অমর্যাদারও অবমাননা। এটি শুধু অবহেলার পরিচয় নয়, জাতীয় মর্যাদারও অবমাননা বলেই তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি।
ওনারা বললো কি না, এটা পনেরো আগস্টের দিনই তোলা হয়েছে আর এটা নামানো হয়নি। তো এটা যখন নামানো হয়নি, তো এরা এরা যখন ভারতের সংবিধানকে মানে না, তাহলে এরা পতাকা তো তুললো কেন? তৃণমূল পঞ্চায়েত পরিচালিত পঞ্চায়েত, এরা তো ভারতের সংবিধান কিছু মানে না, আর এরা ভারতের পতাকাকেও সম্মান করে না। যেহেতু পনেরো আগস্টের দিন তোলা হয়েছে, এখন পর্যন্ত নামানো হয় না। এটা তো অ্যাকচুয়ালি হ্যাঁ, রাত্রেবেলাও ছিল।
রাতে বেলা আপনি খেয়াল করেছিলেন কোনো সময়?
রাত্রেবেলা এখানকার লোকজন খেয়াল করেছে।
এই ঘটনার ব্যাপারে কিছুই জানা নেই। এটি একটি লজ্জাজনক ঘটনা। কেন এই ধরনের ঘটনা ঘটল বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানান তৃণমূল পরিচালিত ফরাক্কা ব্লকের বেওয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি সন্তোষ দাস।
না, আমি জানতাম না। ওরা ওখানে, আমার তো বাড়ি দূরে, হ্যাঁ, তাই আমি আজকে যাব, গিয়ে দেখবো, তদন্ত করব কেন ই এরা এই ধরনের হলো, কেন নামানো হয়নি। প্রত্যেক বছর তো এরকম হয় না কোনো দিন। আর যাকে দায়িত্ব মানে ওখানকার থাকে ওরা নামিয়ে দেয়, কিন্তু এবার কেন করেনি জানি না। তো আজকে আমি গিয়ে ব্যাপারটা আমি দেখছি।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।
এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.